Hello everyone, welcome back to my channel. আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করে দেখাবো। তার জন্য সাইডের দুটো টুকরোকে নিয়ে মেইন ফেব্রিকের সাথে জোড়া লাগিয়ে দেবো। এভাবে সেলাই করে একটার উপর একটা এভাবে রেখে জোড়া লাগিয়ে দেব।
সাইডের দুটো পার্ট আমি এখানে জুড়ে দিয়েছি। পিছন পার্টটা নিয়ে ফেব্রিকের উপর এভাবে বসিয়ে এখানে পিন সেট করে দেব। গলার শেপ বরাবর আমি এখানে সেলাই দিয়ে দেব। এখানে যে বাড়তি কাপড় রয়েছে সেগুলো আমি কেটে ফেলব। এখানে উপর থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব, অপর পাশেও উপর থেকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এই দাগটি দড়িটি বসানোর জন্য আমি দিয়েছি। লাইলিনের ভিতর সাইডে দড়িটা নিয়ে বসিয়ে দেব। এখানে শিলার ঠিক মাথায় মাথায় ছোট ছোট কাট দিয়ে দেব, যার জন্য উল্টাতে সুবিধা হয়। এভাবে পুরো লাইনিংটাকে আমি উল্টে দেব। এইভাবে আমি এখানে একটি সেলাই দিয়ে দেব। সেলাইটা অনেক ধীরে ধীরে করতে হবে, না হলে কুচকে যেতে পারে। এ পাশ থেকে সাড়ে তিন ইঞ্চি, অপর পাশ থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে লম্বায় তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এটা টিকানোর জন্য দাগ দিয়ে দিয়েছি। এবার এভাবে রেখে এটাকে সেলাই করে দেব। এখানে পিছন পার্টও রেডি হয়ে গেছে, সামন পার্টও রেডি হয়ে গেছে। এবার শোল্ডার অ্যাটাচ করে নেব। তার জন্য আমি একটার উপর একটা এভাবে রেখে শোল্ডারটা জোড়া লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে শোল্ডারটা জোড়া লাগিয়ে নিয়েছি। আপনারা যদি এভাবে ফিনিশিংয়ের সাথে শোল্ডার জোড়া লাগাতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই বলবেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি হাতাগুলো লাগিয়ে নিয়েছি। এবার কোমরপট্টি বসাবো, তার জন্য এক টুকরো কাপড় কেটে কোমরপট্টি বসিয়ে দেব। এখানে একটা সেলাই করে দেব, তারপর এটাকে উল্টে আরেকটি সেলাই বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি এখানে কোমরপট্টি লাগিয়ে নিয়েছি, তার সাথে আমি এখানে লেসগুলো লাগিয়ে নিয়েছি। এখানে হুকের পাশটাও আমি পুটলি বটমও লাগিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন ব্লাউজটা দেখতে কেমন হয়েছে। Thank you for watching this video.